আসসালামু আলাইকুম। আজ শ্রীমঙ্গল ঘুরে দেখার জন্য আমার বড় ভাই হিমাদ্রি ভাইয়ের চাঁদের গাড়ি করে শ্রীমঙ্গল ঘুরতে বের হলো। শ্রীমঙ্গলের ভানুগাছ রোড এটি এমন এক জায়গা যা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন, যা শব্দ দিয়ে বর্ণনা করা যায় না। এই রাস্তাটির দুপাশ জুড়ে মেলে অসীম সবুজ চা বাগান, যেন প্রকৃতির এক সুন্দর আলপনা। চা বাগানের মধ্যে যখন চলতে থাকি, মনে হয় যেন পৃথিবী এক সুখের সবুজ জগৎ হয়ে গেছে। আর এক পাশে কৃষ্ণচূড়ার গাছগুলো সাজানো সারিবদ্ধ, লাল, নীল, সাদা নানা রঙের ফুলে ভরা। ফুলগুলো বাতাসে নাচে আর পাখির কিচির মিচির শব্দ যেন সেই সুরের সঙ্গে মিলে এক সুরালো music তৈরি করছে। যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। এমন এক দৃশ্য যা চোখ থেকে মুছে যেতে চায় না। এই সবুজের মধ্যে হারিয়ে যেতে ইচ্ছে করে। ঠান্ডা শীতল বাতাস শরীরকে সজীব করে তোলে, যেন এক নতুন জীবন, এক নতুন আশায় আপনাকে ঘিরে রেখেছে। পুরো রাস্তা জুড়ে পাখির গান, বাতাসের মৃদু সুর আর প্রকৃতির এক অদ্ভুত প্রশান্তি। এখানকার পরিবেশে আপনি পুরোপুরি শান্তির অনুভব পাবেন, যেন পৃথিবীর কোনো চিন্তা নেই, সব শান্তি শুধু এখানে। আর যখন আপনি চাইবেন, রাস্তার পাশে থাকা পাকা মিষ্টি সুস্বাদু আনারস কিনে খেতে পারবেন। এই আনারসের স্বাদ ঠান্ডা বাতাসের সঙ্গে মিলে এক অসাধারণ অভিজ্ঞতা তৈরি করে, যা আপনাকে এক ভিন্ন জগতে নিয়ে চলে যায়।
এদিকে রাবার বাগানের মাঝ দিয়ে যেতে যেতে মনে হবে আপনি যেন এক অজানা স্বপ্নে আছেন। রাবার গাছের ছায়ায় ডুবে থাকে এই রাস্তা। শীতল বাতাসে আপনার মনকে আরো প্রশান্ত করে তোলে। চাঁদের গাড়ির খোলা ছাদে বসে আপনি পুরো শ্রীমঙ্গলের চা বাগান দেখতে পাবেন, যেন সবকিছু একসঙ্গে মিলিত হয়ে এক অসাধারণ অনুভূতি তৈরি করছে। এই দৃশ্যের মধ্যে হারিয়ে যাওয়া, এই পরিবেশে সময় কেটে যাওয়া এক জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা। এখানে আসলে আপনি পাবেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, যা শুধু দেখার নয়, অনুভব করার। এটা এমন এক স্থান যেখানে আপনার মন প্রাণ একাকার হয়ে যায় প্রকৃতির সঙ্গে। সাথে হিমাদ্রি ভাইয়ের গাড়ি চালানোটার ভঙ্গি ছিল অসাধারণ। আপনি চাইলেই শ্রীমঙ্গল এসে পুরো শ্রীমঙ্গলটা ঘুরে যেতে পারেন হিমাদ্রি ভাইয়ের সুন্দর এই চাঁদের গাড়িতে করে। উনি আমার শুধু বড় ভাই নন, উনি আমার বন্ধুর মতো একজন খুবই অমায়িক মানুষ।